আপনি কি জানেন যে পোস্ট অফিসের পিপিএফে বছরে পঞ্চাশ হাজার টাকা রাখলে ম্যাচুরিটিতে কত টাকা পাওয়া যায়? যদি জেনে থাকেন ঠিক আছে, আর যদি না জানেন তাহলে আসুন আজকে আমরা জেনে নেই পোস্ট অফিসের পিপিএফে বছরে পঞ্চাশ হাজার টাকা রাখলে ম্যাচুরিটিতে কত টাকা পাওয়া যায়। পিপিএফ বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড হলো কেন্দ্রীয় সরকারের একটি দীর্ঘমেয়াদী সঞ্চয় ও বিনিয়োগ পরিকল্পনা। এখানে অন্যান্য স্কিমের তুলনায় অনেকটাই বেশি সুদ পাওয়া যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটি সম্পূর্ণভাবে করমুক্ত। বর্তমানে পিপিএফে সাত দশমিক এক শতাংশ সুদ পাওয়া যাচ্ছে। নিয়ম অনুযায়ী এই স্কিমে বছরে ন্যূনতম পাঁচশো টাকা এবং সর্বোচ্চ দেড় লক্ষ টাকা জমা করা যেতে পারে। এখানে এককালীন বা কিস্তিতে টাকা জমা দেওয়ার সুবিধা রয়েছে। পিপিএফে আপনাকে পনেরো বছরের জন্য বিনিয়োগ করতে হবে। যেহেতু এখানে গ্যারেন্টেড রিটার্ন পাওয়া যায়, তাই এর জেরে পিপিএফ অত্যন্ত একটি জনপ্রিয় স্কিম। তাহলে এখন আমরা জেনে নেই পোস্ট অফিসের পিপিএফে বছরে পঞ্চাশ হাজার টাকা রাখলে ম্যাচুরিটিতে কত টাকা পাওয়া যায়। আপনি যদি পোস্ট অফিসের পিপিএফ অ্যাকাউন্টে বছরে পঞ্চাশ হাজার টাকা জমা করেন, তাহলে পনেরো বছরে আপনার মোট বিনিয়োগ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা হবে। প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা জমা করলে ম্যাচুরিটিতে আপনি মোট তেরো লক্ষ ছাপান্ন হাজার সত্তর টাকা পেয়ে যাবেন। এর মানে ছয় লক্ষ ছয় হাজার সত্তর টাকা আপনি কেবল সুদ হিসেবে পাবেন।